নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে ফার্স্ট টাইম আপনাদের সঙ্গে শেয়ার করব পারফেক্ট মিষ্টি দই। যারা প্রথমবারের জন্য দই বানাতে চান তাদের জন্য আজকের রেসিপি। অবশ্যই আজকের রেসিপিটা দেখার পরে আপনারা এই রকমভাবে দইটা বানাবেন, একদম পারফেক্ট 10 মিনিটে দই রেডি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই, একদম বেশি সময় লাগে না। তো প্রথমবার একদম পারফেক্ট দই বানানোর জন্য আজকের রেসিপিটা সম্পূর্ণ দেখুন, আশা করছি আপনাদের অনেকটা কাজে আসবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। আসুন দেখে নিন আজকের রেসিপি। সবার প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর এখন আমি নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণে উষ্ণ কুসুম গরম জল। যে কোনো একটা কাপে মেপে কিন্তু এই জলটা অবশ্যই নিয়ে নেবেন। এই কাপ মেপেই বাকি উপকরণগুলো দিতে সুবিধা হবে। এবার দেখুন আঙুলে গরমটা সহ্য করা যায়, একদম কুসুম গরম, সেই রকমই জলটা নিতে হবে। এবার এই জলের মধ্যে দেখুন সেই একই কাপে করে মেপে 1 কাপ পরিমাণে আমুল মিল্ক পাউডার দিয়ে দিলাম। তো 10 টাকা দামে যে আমুল পাউডারগুলো হয় সেটাই আমি 2 প্যাকেট দিয়েছি। পরিমাণে বেশি বানাতে চাইলে গুঁড়ো দুধের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে নেবেন। আর কুসুম জলেতেই কিন্তু দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটাকে এখন আমি আলাদাভাবে রেখে দেব। এবার আমি দইয়ের জন্য ক্যারামেল রেডি করে নেব। তার জন্য দেখুন সে একই কাপের মাপ করে হাফ কাপ পরিমাণে চিনি প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ফ্লেমটাকে অন করে দিয়েছি। এবার চামচের সাহায্যে জাস্ট এইভাবে ছড়িয়ে দেব। আর এভাবে কিন্তু অপেক্ষা করতে হবে বেশ কিছুক্ষণ। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দিতে হবে। বেশ কিছুক্ষণ পরে দেখবেন হালকা একটু রস রস ভাব দেখাবে, তবে এখনও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। খুন্তি দিয়ে কিন্তু একদমই নাড়াচাড়া যাবে না। আবারও কিছুক্ষণ পরে দেখতে পাবেন এরকম চারপাশ থেকে হালকা কালার চলে আসবে। তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদমই লো করে দেবেন আর খুন্তি দিয়ে নেড়েচেড়ে নেবেন। বাকি যে চিনিগুলো আছে সেগুলোও দেখবেন গলে যাবে আর খুব সুন্দর একটা কালার তৈরি হবে। এইভাবে নেড়েচেড়ে নিতে থাকতে হবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। একদম এই সময় হাই ফ্লেম কিন্তু করবেন না। কিছুক্ষণ পরে দেখবেন সম্পূর্ণ চিনিগুলো গলে যাবে আর হালকা ব্রাউন কালার থেকে এরকম একটু লালচে কালার তৈরি হয়ে যাবে। দইয়ের জন্য এইভাবে ক্যারামেলটা আপনারা রেডি করে নেবেন, দেখবেন একটুও তেতো ভাব আসবে না, ক্যারামেলটা কিন্তু একদম রেডি। এবার আমি সেই একই কাপের মাপ করে আবারও 1 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম, আর এটা কিন্তু নর্মাল জল দিয়ে দিলাম। এবার জলটা দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটা অফ করেই গরম অবস্থাতে এটাকে ভালোভাবে মিশিয়ে গলিয়ে নিতে হবে। প্রথমে একটু খুব অসুবিধা হবে, দেখবেন একটু লেগে লেগে যাবে, তবে কিছুক্ষণ পরে কিন্তু খুব ভালোভাবে জলের সাথে মিলিয়ে যাবে। আর এখন দেখতে পাচ্ছেন ক্যারামেলটা একদম মিশে গিয়েছে। এবার আমি এটাকে একটু ঠান্ডা করে নেব। বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি, হাত দিয়ে সহ্য করা যাচ্ছে এরকম গরম আছে। এবার যেই আমুল দুধটা আমি মিশিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দিলাম। তো আমুল দুধটা দেওয়ার পরে এর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আপনারা যদি না পছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন, তো দিলে টেস্টটা ভীষণ ভালো হবে।
তো এবার গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে এই দুধটাকে একটু ঘন করে নিতে হবে। 3 কাপ মতো জল আমি ইউজ করেছিলাম, মোটামুটি 2 কাপ করে নেব। যেহেতু আমুল দুধ দিয়ে তৈরি করছি তাই ঘন হতে একদমই সময় লাগবে না। বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পরে দেখবেন ঠিক এরকম ঘন হয়ে যাবে। এখন কিন্তু মোটামুটি 2 কাপ পরিমাণে এখানে আমুল দুধের এই মিশ্রণটা রেডি হয়েছে। আর কিন্তু ঘন করব না। এখন আমি ফ্লেমটা একদম অফ করে দিয়েছি আর একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চারপাশ থেকে। তো এবার আপনাদের ঘনত্বটা দেখিয়ে দেবো একটা হাতার সাহায্যে। দেখুন এরকম একটু ঘনত্বে রাখতে হবে, খুব যে ঘন হয়ে যাবে সেটাও নয়, আবার খুব একটা পাতলাও কিন্তু নয়। এখন কিন্তু এই মিশ্রণটা আলাদাভাবে রেখে দেবো একটু ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। ততক্ষণে দুধের মিশ্রণটা ঠান্ডা হবে। এখন কিন্তু আমি দই বীজটা রেডি করে নেব। তো এখানে আমি 2 চামচ পরিমাণে টক দই জল ঝরিয়ে রেখেছিলাম। 2 থেকে 3 ঘন্টা মতো আমি একটা ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম, জলটা খুব ভালোভাবে ঝরে গিয়েছে। তো এবার এটাকে একটু ক্রিমের মতো করে ফেটিয়ে নিতে হবে 1 মিনিট মতো। এই সময় যত ভালোভাবে ফেটিয়ে নেবেন দইয়ের টেক্সচারটা ততটাই সুন্দর আসবে। তো দেখুন খুব ভালোভাবে আমি 1 মিনিট মতো দইটাকে ফেটিয়ে নিয়েছি। এখন এই দই বীজটা একদম রেডি। আপনারা চাইলে টক দইয়ের জায়গায় মিষ্টি দইটাও দিতে পারেন, তাতেও অসুবিধা নেই। এবার দেখুন যে মিশ্রণটা রেখেছিলাম সেটা কিন্তু একদম হালকা গরম আছে, একদম আঙুল দিয়ে সহ্য করা যাচ্ছে সেরকম গরম অবস্থাতে এক হাতা মতো দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে কড়াইয়ের মধ্যে যেটুকু মিশ্রণ এখনও আছে পুরোটাই কিন্তু ঢেলে দিলাম। তো এবার সম্পূর্ণ মিশ্রণটার সঙ্গে খুব ভালোভাবে এখন মিশিয়ে নিতে হবে। প্রায় 1-2 মিনিট মতো সময় নিয়ে একদম স্মুথ করে মিশ্রণটা তৈরি করে নেবেন। এই সময় যতটা ভালোভাবে মাখা হবে ততটাই কিন্তু দইয়ের টেক্সচারটা সুন্দর হবে। এবার যে এলাচগুলো আমি দিয়েছিলাম সেগুলো চাইলে ফেলে দেওয়া যাবে, আবার রেখেও দেওয়া যাবে। এখান থেকে আমি তুলে এলাচগুলোকে ফেলে দিচ্ছি। তো আমি কিন্তু ফার্স্ট টাইম মিষ্টি দই ট্রাই করছি, আর এই পদ্ধতিতে ট্রাই করে কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়েছে। আপনারা কিন্তু বানিয়ে দেখতে পারেন, ভীষণ ভালো হবে। এবার দেখুন যেই পাত্রের মধ্যে আমি দইটা অ্যাকচুয়ালি ভাপাবো মানে স্টিম করব সেরকম একটা বাটি নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো কিন্তু টিফিন বাটি নিয়ে নিতে পারেন। এবার জাস্ট আমি মিশ্রণটা ঢালার পরে এরকম একটা টিফিন বাটির সাহায্যে চাপা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে টিফিনের যে মুখটা আটকানো যায় সেরকম আটকানো সমেত টিফিনগুলো নিতে পারেন। এবার দেখুন একটা কড়াইয়ের মধ্যে জল গরম করে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি চাপা দিয়ে দিলাম সেই টিফিন বাটিটা। এবার আমি ওপর থেকে ভালোভাবে চাপা দিয়ে মোটামুটি 10 মিনিট স্টিম করব গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। তো প্রায় এখানে 10 মিনিট মতো স্টিম করব বলেছিলাম, তবে 15 মিনিট হয়ে গিয়েছে। এবার আমি চাপাটা খুলে নিচ্ছি, গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিয়েছি। ওপর থেকে ঢাকনাটা তুলে আমি দেখিয়ে দেবো দইটা কিভাবে জমেছে। তো দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন দইটা কিন্তু খুব ভালোভাবে জমে গিয়েছে। তো বন্ধুরা দইটা কিন্তু এখন ভীষণই গরম, এটাকে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে।
তো দইটা ভালোভাবে ঠান্ডা করার পরে ফ্রিজের মধ্যে মোটামুটি 15 মিনিট মতো আমি রেখেছিলাম। তারপরে আপনাদের আবার আমি দেখাচ্ছি। তো দেখুন কতটা সুন্দরভাবে দইটা জমে গিয়েছে। বাটিটা উল্টেও দেখিয়ে দেবো, একদমই কিন্তু পড়ে যাচ্ছে না, দারুণভাবে দইটা জমে গিয়েছে। চলুন এবার আপনাদের কেটে দেখিয়ে দেবো দইটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। তো এবার আমি একটা চামচের সাহায্যে দইটা কেটে দেখাবো। তো দেখুন কতটা সুন্দরভাবে দইটা কাটা হচ্ছে, একদমই কিন্তু জলজলে ভাব নেই, পারফেক্টভাবে দইটা কিন্তু জমে গিয়েছে। আর দেখে কিন্তু দোকানের থেকেও ভীষণ সুন্দর লাগছে, যেমন কালারটা তৈরি হয়েছে খেতে জাস্ট অপূর্ব হয়েছিল। দই কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে, তাই ফ্রিজের মধ্যে রাখার পরে তারপরেই কিন্তু আপনারা দইটা কাটবেন, গরম অবস্থাতে কিন্তু একদমই কাটবেন না। তো আবারও একটু কেটে দেখিয়ে দিলাম। তো মাত্র 10 মিনিটে জলের ভাপেই তৈরি হয়ে যাবে ইনস্ট্যান্ট দই, একদমই সময় লাগবে না। ঝটপট কিন্তু আপনারাও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। আশা করছি আপনারাও পারফেক্টভাবে দই বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন, তার সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ ভালো ভালো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।